আসসালামু আলাইকুম, J P TV তে আপনাদেরকে স্বাগতম। এবং আগে থেকেই বলি, যারা পেজ থেকে এবং চ্যানেল থেকে ভিডিওটি দেখবেন তারা অবশ্যই পেজ থেকে দেখলে ফলো দিবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন এবং ইউটিউব থেকে চ্যানেল দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুরুতে কথাটা বলে নিলাম, কারণ হচ্ছে পরে মনে থাকে না, এত একই কথা হয়তো বারবার বলি। এটাই হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া শহরের ফারুকী পার্ক নামে পরিচিত যেটা। এই পার্কের সৌন্দর্যতা আজকে আপনাদের দেখাবো। মাইন্ড ক্রিয়েশন বা আপনার শিশু বাচ্চাদেরকে নিয়ে এসে আনন্দ উপভোগ করার জন্য ব্রাহ্মণবাড়িয়া শহরের একটি সুন্দর একটি জায়গা, যেখানে অনেকেই মানুষ এসে বসে আড্ডা দেয়, বিভিন্ন ধরনের খাবার এবং খেলাধুলার প্রাঙ্গণের ব্যবস্থা থাকে। চলুন পুরোটা পার্ক ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। এটা হলো এই পার্কের টেনিস কোর্ট বা টেনিস লাউঞ্জ যেটাকে বলে। সুন্দর একটা এরিয়ার মধ্যে যখন রাত্রেবেলা বা দিনের বেলা যখন খেলা হয় তখন খুব উৎসবমুখরভাবে খেলাগুলো মানুষ উপভোগ করে। সুন্দর সুন্দর কিছু গাছ আপনার এখানে আছে, যে গাছের মাধ্যমে আসলে মানুষের যে বসে একটা আনন্দ উপভোগ করার ব্যবস্থা সেটাও আছে পার্কে। বিশেষ করে এখন তো দুপুরবেলা, বিকেল হলে এই পার্কটা পরিপূর্ণ হয়ে যায় কানায় কানায়, কারণ হচ্ছে অনেক শ্রেণীর পেশাজীবী মানুষ এখানে আসেন। আমরা বিভিন্ন ধরনের পেজ থেকে বিশেষ করে দেখেছি যে ব্রাহ্মণবাড়িয়ার এই লোগোটা অনেকেই ব্যবহার করেন এবং এটাকে আমরা প্রায় সময় দেখি যে I love Brahmanbaria, এই সংক্ষেপে আসলে এভাবে এই ফারুকী পার্কে মূলত এটা করা হয়েছে। পাশে একটি পুকুর, সেটা আপনাদেরকে দেখাবো। এ হচ্ছে ফারুকী পার্কের পুকুরটা এবং সুন্দর পাখির ডাক, কোকিল পাখির ডাক মানে শুনতে পাচ্ছেন আপনারা। এখানে মানুষজন বিকেলবেলা সিঁড়িতে বসে অনেক গল্প গুজব করেন এবং বিভিন্ন ধরনের আড্ডা দেন। আশা করি যে J P TV র যে কোনো প্রতিবেদন বা যে কোনো ব্লগই আপনাদের ভালো লাগে, কারণ হচ্ছে আমরা চেষ্টা করি হচ্ছে ব্লগগুলোতে আপনাদেরকে দেখানোর জন্য। এই পাশ থেকে লোগোটাকে আবার দেখাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই সেই ফুল লোগোটাকে আপনাদেরকে আবার দেখালাম। এটা হচ্ছে আমার জেলা, আর আমি আমার জেলাকে প্রচণ্ড ভালোবাসি। এটা সবসময় বলি যে আমি আমার দেশ এবং আমার জেলার মানুষকে প্রচণ্ড ভালোবাসি এবং ভালোবাসবো আজীবনই। আমি আমার জেলার ভাষা, মানুষের সংস্কৃতি, তারপরে এবাদতের যে প্রক্রিয়া সব কিছুই ভালো লাগে। তবে আসলে প্রতিটা জেলাতেই কম বেশি গোঁড়ামি, হানাহানি, মারামারি আছেই। শুধু একটি জেলার নামই বিভিন্ন পত্রপত্রিকাতে বা বিভিন্ন জায়গাতে আসলে মানুষ উপস্থাপন করে মজা পায়। তারা আসলে আমি বলবো যারা একটি জেলাকে কেন্দ্র করে মূলত এই ধরনের কথাবার্তা বলেন, হ্যাঁ, তারা অনেকটাই মানসিক ভারসাম্যহীন কাতারের মধ্যে থাকবেন। কারণ হচ্ছে তারা ব্রাহ্মণবাড়িয়ার সংস্কৃতি সম্পর্কে কিছুই জানে না। ব্রাহ্মণবাড়িয়ার মানুষজন আসলে কী ধরনের লেভেলে জব করে বা কোথায় কী ধরনের কী করে, অনেকে আমরা না জেনে অনেক কথা বলি। হ্যাঁ, দুষ্ট লোক সব জায়গায় আছে। দুষ্ট আমি হতে পারি, দুষ্ট অন্যান্য জেলার মানুষ হতে পারে, বিভিন্ন ধরনের সেক্টরের মানুষ কিন্তু এই ধরনের কাজ করে থাকে। কিন্তু শুধুমাত্র আমরা কেন শুধু ব্রাহ্মণবাড়িয়ার মানুষদেরকে নিয়ে এত হাসি ঠাট্টা করি, কিন্তু অনেকেই জানে না যে বাংলাদেশের শিক্ষা খাত ব্রাহ্মণবাড়িয়ার লোকজন পরিচালনা করে, বাংলাদেশের খাবারের যে দপ্তরটা সেটাও ব্রাহ্মণবাড়িয়ার লোকের হাতে। সংস্কৃতি বলেন, সংস্কৃতির কথা উঠলেই ব্রাহ্মণবাড়িয়া জেলার নাম আসে। আর আমরা যে কুমিল্লা রসমালাই নাম হিসেবে জানি, মূলত এটা কিন্তু ব্রাহ্মণবাড়িয়ারই আসলে মূলত আদি কুমিল্লা হওয়ার কারণে তখনকার সময় মানুষ হয়তো কুমিল্লাকে জানতো, এর জন্য আসলে কুমিল্লাটাকে মূলত মানুষ চেনার জন্য ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা নামে সবাই জানে। কিন্তু আসলে মূলত রসমালাই কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার একটা ঐতিহ্য। এ হচ্ছে একটি কৃষ্ণচূড়া গাছ, এটা নিচে সাইডে আপনি এসে বসতে পারবেন, আরামে বাতাস খেতে পারবেন। আর এখানে বেশ কিছু ফাস্টফুড, that means হচ্ছে আপনার চটপটি বা ফুচকার দোকান রয়েছে, যেটা বিকালবেলা আপনি চাইলে সুন্দর করে এসে বসে আড্ডা দিতে পারবেন। তো এটা হচ্ছে রেল স্টেশন থেকে কাউতলী রোড বলে, কাউতলী রোড যেতে যেটা মূলত ব্রাহ্মণবাড়িয়ার মূল সড়ক, যেটা এখানে আসলে আপনি এই পার্কটাকে পেয়ে যাবেন। চত্বরটাকে আপনাদেরকে আবারও ঘুরিয়ে দেখালাম। তো যেটা বলছিলাম যে আসলে এক একটা অঞ্চলের এক এক ধরনের ভাষার ব্যবহার থাকে। প্রত্যেকটা দেশের আঞ্চলিকতা কিন্তু প্রতিটা জেলার বা প্রতিটা দেশের একটা মাধুর্যতা। এটা হচ্ছে ইসলামিক ফাউন্ডেশনের ভবন। এই হচ্ছে মূলত ব্রাহ্মণবাড়িয়ার প্রধান সড়ক, যেটা আমরা মূলত বলি। এই সড়ক ধরেই কিন্তু আপনি যাওয়ার সময় দেখবেন যে সাইনবোর্ডে লেখা আছে ফারুকী পার্ক। আবার ঢুকতে যে গেটটা ব্যবহার করলাম, এটা হচ্ছে প্রবেশপথ। তো ভিডিওটি কেমন লাগলো জানি না আপনাদের কাছে, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটন দিয়ে রাখবেন যেন নেক্সট আপডেট আসলে আপনি জানতে পারেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।